আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোডে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, দশ পাঁচ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক পাখির হাট। ভিউয়ার্স, চলুন দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। যারা পাখির ভিডিও পছন্দ করেন তারা দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
এটা কিসের বাচ্চা ভাইয়া?
এটা তোতা পাখির বাচ্চা,
তোতা পাখির বাচ্চা, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। বয়স কেমন ভাইয়া?
এটার বয়স আপনার চল্লিশ দিন।
চল্লিশ দিন। কত টাকা চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। ফিক্সড না
এটা দামাদামির অপশন আছে অল্প।
দামাদামির অপশন আছে, কারো লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
Hey there.
তারপরে বেশ কিছু দেখি লুটিনো আছে না?
Subscribe to my channel.
জি, লুটিনো না এটা?
And also press this bell icon.
Lutino cockatiel দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
রেড আই চোখ।
রেড আই চোখ না? এটা কত করে জোড়া চান?
এটি আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
রানিং জোড়া না নিউ এডাল?
রানিং না, এটা আপনার তিন মাস বয়স, নিউ অ্যাডাল্ট।
তিন মাস বয়স, দেখেন পাঁচ হাজার টাকা জোড়া, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। বেশ পাখি আছে ভাইয়ের কাছে, লুটিনো রেড আই। তা লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে যে লাভবার্ড গুলো ভাইয়া,
লাভবাট আপনার ওই যে ওই জোড়াটা আপনার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর ওই এক পিস হচ্ছে আপনার দুই হাজার টাকা।
এক পিস ওই যে কি হলুদটা না, হলুদটা দুই হাজার টাকা, আর এটা জোড়াটা পাঁচ হাজার টাকা। এটা ফিক্সড না আলোচনার সাপেক্ষে কম আছে? আলোচনার সাপেক্ষে একটু কম হবে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই কি প্রতি হাটে আসেন?
জি, Mohammad Kawsar, zero one six zero eight seven six zero seven zero three.
ভাইয়ের নাম, mobile নাম্বারটা বললেন। কার লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন। বিভিন্ন জাতের পাখি আছে, কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
আজকে দেখেন বাজিগারের ফ্যামিলি প্যাকেজ আছে,
বাজিগারের ফ্যামিলি প্যাকেজ না?
লাভবার্ড আছে, কোকাটেলের বেবি আছে, লাভবার্ডের বেবি আছে।
এই যে বাজিগারের বাচ্চা কয় পিস আছে না? তিন পিস।
এখানে তিন পিস বেবি আছে মাশাআল্লাহ, তিনোটাই কিন্তু আপনার লটিনো বেবি, মানে রেড আই লটিনো বেবি, লাল চোখের বেবি।
হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কত চান প্যাকেজটা ভাইয়া?
প্যাকেজটা দাম চাচ্ছি হলো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, তিন পিস বাচ্চা সহ। দেখেন ফুল প্যাকেজ আঠারোশো টাকা, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই যে লাভবার্ড গুলো ভাইয়া
এই লাভবার্ডগুলি এখানে এভারেজে দুই হাজার টাকা, পঁচিশশো টাকা এবং তিন হাজার টাকা পার পিস।
পার পিস তিন হাজার টাকা, দুই হাজার থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত লাভবার্ড আছে। দেখেন সবগুলোই খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপরে নিচে বাজিগার গুলো ভাইয়া, ভাই বাজিগার গুলা
বাজিগার এখানে লটিনো এবং রেমবো আছে এগুলি, এবং অ্যালবিনো আছে, এগুলি পড়বে এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ
আর নর্মাল গুলি পড়বে ছয়শো টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া, নর্মাল গুলো ছয়শো টাকা জোড়া। আর নিচে ককাটেলটা ভাইয়া
নিচে কোকাটেলটা ছেলে পাখি, এক বছর প্লাস বয়স, এটা পড়বে মাত্র তিন হাজার টাকা, একদম রানিং
হ্যাঁ মাত্র তিন হাজার টাকা, রানিং ছেলে, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন রেড আই। তারপরে এই বাজিগার
হ্যাঁ, এটা হইলো নাইসা লাভবাটের মধ্যে আনকমন একটা জাত।
নাইসা
এটা পড়বে হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
Hey there. Subscribe to my channel.
সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড না, আলোচনা সাপেক্ষে একটু কম,
And also press this bell icon.
আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। দেখেন খুবই সুন্দর নাইসা। তারপরে এটা কি পাখি ভাইয়া?
এটা প্রিন্স, একদম ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট।
প্রিন্স। হ্যাঁ, আটশো টাকা জোড়া, রানিং জোড়া,
এটা পড়বে আটশো টাকা। জি, একদম ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট এবং ডিম পাড়া।
ডিম পাড়া রানিং জোড়া। তারপরে লাপাটা এটা
এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
জি, এখানে একটা অফলাইন একটা ফিস পেজের ভিতরে।
এটা কি রানিং জোড়া?
এটা এখনো না ডিম পারে নাই।
ডিম পাড়া না, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে এই জায়গায় যে বাজিকার আছে, ডিম বাচ্চা করানো,
এইটা ডিম বাচ্চা করা একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা দুইবার বেবি করছে।
হ্যাঁ
এটা লটিনো পাখি। এটা দাম পড়বে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
আলোচনা সাপেক্ষে একটু কম হবে তো।
হ্যাঁ হ্যাঁ।
এই জায়গায় কি ভাইয়া?
আর এখানে আছে কিন্তু বেবি, বেবিগুলি একটু দেখাই ভালোভাবে।
হ্যাঁ,
এগুলো একটু বের করতে হবে, কারণ নাইলে আপনি ভালোভাবে দেখাইতে পারবেন না। এখানে আপনার সেলফ ফিড বেবিও আছে, আবার আপনার হ্যান্ড ফিডিং বেবিও আছে। হ্যাঁ, এগুলি হচ্ছে হ্যান্ড ফিডিং, আর এই দুইটা কিন্তু আপনার সেলফ ফিড।
এই দুটো কত চান?
হ্যাঁ, এই এগুলি পার পিস পনেরোশো টাকা করে।
বয়স কেমন ভাই?
এগুলি বয়স হচ্ছে আপনার দেড় মাস দুই মাস এরকম। আর এই বেবিগুলি কিন্তু হ্যান্ড ফিডিং এর মধ্যে, আর এগুলি সেলফ ফিডের, এগুলিও পনেরোশো টাকা পিস, পার পিস পনেরোশো টাকা।
দেড় থেকে দুই মাস। পার পিস পনেরোশো টাকা না? এটা কি রেড আই হবে নাকি?
এগুলি হ্যাঁ red eye fish paste.
Red eye piece piece না? খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
জি, ফিস পেস।
এরপর এটা
আর এটা সাড়ে চার হাজার টাকা, ছেলে মেয়ের জোড়া বন্টিং খুবই ভালো।
খুবই ভালো দেখেন না, খুবই সুন্দর রানিং জোড়া না?
হ্যাঁ, এটা একদম আপনার মানে জোড়া এখনো ডিম বাচ্চা করে নাই, তবে জোড়া মিলছে, ডিম বাচ্চা এখনো করে নাই।
ফুল রানিং জোড়া। আলোচনা সাপেক্ষে একটু কম হবে। খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
অবশ্যই ইনশাল্লাহ।
ভাই লোকেশনটা দিয়ে
অবশ্যই আমার লোকেশন এবং মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven. আর আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি।
লোকেশন সারা বাংলাদেশ পাখি ডেলিভারি দেওয়া সম্ভব।
ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো পাখি লাগুক অবশ্যই যোগাযোগ করুন।
কারো লাগলে ভাই নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই এটা কি লুটিনো?
হ্যাঁ, লুটিনো আছে, লুটিনো পাল আছে।
লুটিনো গুলো কত করে ভাই?
লুটিনো লুটিনো পাল যেটাই নিক দুই হাজার টাকা পার পিস।
বয়স কেমন?
এটা আপনার বিশ দিন থেকে শুরু করে এক মাস, এক মাস প্লাস পর্যন্ত বাচ্চার বয়স আছে।
বিশ থেকে শুরু করে এক মাস পর্যন্ত, এক মাসের বয়স বেশি আছে।
এক মাস, এক মাস প্লাস বাচ্চার বয়স আছে।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো লুটিনো, লুটিনো পাল। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, কোন ইয়েলো সাইডেড কোনের বাচ্চা আছে,
এই যে ইয়েলো সাইজের পনেরোর বাচ্চা,
পার পিস পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পার পিস পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, যার যে কয়টা লাগে দিতে পারবো, সমস্যা নেই।
প্রচুর পাখি আছে, কারো লাগলে ভাই দিতে পারবো।
হ্যাঁ, এই যে ইয়েলো রিংনেক আছে দুই।
তারপরে যে ইয়েলো রিং নেক, এটা বয়স কেমন ভাই?
হ্যাঁ, এইটা আপনার পঞ্চাশ দিন প্লাস,
কত করে পিস চান?
এটা তেরো হাজার করে চাচ্ছি পার পিস।
পার পিস তেরো হাজার টাকা।
হ্যাঁ, আর সান কনিউর দেখেন, না বললেই নয়, লাল মাশাল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক লাভ।
এই যে সানকুনুর, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটি কত করে পিস চান ভাইয়া?
তেরো হাজার পাঁচশো টাকা পার পিস। যান তেরো হাজার করে পার পিস, তেরো হাজার করে পার পিস।
তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার টাকা না, মাত্র তেরো হাজার টাকা। দেখেন ভাইয়ের কাছে প্রচুর পাখি আছে। তারপরে এটা কি পাখি ভাইয়া?
এটা ব্লু করুন,
ব্লু কুনুর কত চান?
এটা বারো হাজার টাকা চাচ্ছি জোড়াটা।
There.
কিছু কম আছে না আলোচনা সাপেক্ষে?
Subscribe to my channel. And also press this bell icon.
বারো হাজারের সাথে একটা কোকাটেলের বাচ্চা Free.
বারো হাজারের সাথে একটা ককাটেলের বাচ্চা ফ্রি।
হ্যাঁ, আর সানচেক পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছি জোড়াটা।
এক সানসিক পঁয়তাল্লিশ হাজার টাকা
হ্যাঁ, একটা কোকাটেলের বাচ্চা ফ্রি, দুইটাই মেল।
একটা ককাটেলের বাচ্চা ফ্রি, দুইটাই মেল। এটি কত করে?
D N A card, red belly D N A আছে, চার হাজার পাঁচশো টাকা করে পার পিস।
হ্যাঁ, পার পিস চার হাজার পাঁচশো টাকা। আর লাভবারটা লাভবার তিন হাজার টাকা মাত্র।
হ্যাঁ, এটা মাত্র তিন হাজার টাকা লাভ পাবে। হ্যাঁ, কমাই তো ভাই, পঁচিশশো টাকা।
এটা কি রানিং জোড়া ভাইয়া? রানিং রানিং কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ।
হ্যাঁ, রানিং।
ভাই তো প্রতি হাটে আসেন।
হ্যাঁ, অবশ্যই প্রত্যেক হাটেই পাবেন।
ভাইয়ের নাম,
আমার নাম মোহাম্মদ ইমরান, লোকেশন ধানমন্ডি বত্রিশ number, contact number zero one triple seven one five double four nine seven.
লোকেশন? কার লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ পাখি ডেলিভারি দেওয়া সম্ভব, বিভিন্ন জাতের পাখি দিতে পারবে ভাই। আসসালামু আলাইকুম। বশির ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ।
ভাই এটা কি পাখি?
এটা লুটিনো পাল ককাটেল ভাই।
লুটিনো পাল ককাটেল।
জি ভাই, হেভি পাল।
হ্যাঁ, এটা কি বয়স কেমন?
এটা অ্যাডাল, ফুল অ্যাডাল ভাই।
ফুল অ্যাডাল না? দেখেন ফুল অ্যাডাল এক জোড়া পাখি আছে। এটা কত চান ভাই?
জোড়াটা বারো হাজার টাকা ভাই,
বারো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে একটু কম হবে, আলোচনা সাপেক্ষে কম হবে।
একটু কম হবে ইনশাল্লাহ অনেক।
দেখেন দামাদামির অপশন আছে। আপনি এই জায়গায় কিসের বেবি আছে ভাইয়া?
এগুলো ভাই ইয়া সানকুনুরের বেবি।
সানকুনোরের বেবি না?
জি ভাই,
সানকুনোরের বেবির বয়স কেমন?
বয়স এগুলো পঞ্চাশ দিন হয়েছে ভাই।
পঞ্চাশ দিন বয়স। খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
জি, হালকা সেলফিট আর কি।
কত করে পিস চান?
এগুলো পিস চোদ্দ হাজার টাকা করে ভাই।
চোদ্দ হাজার টাকা পার পিস।
জি, ওটা হলো লুটিনো রিংনেক।
আর ওইটা কিসের বেবি ভাইয়া? রুটিন রিংনেট।
হ্যাঁ, এই সেম বয়সের ভাই,
বয়স কেমন এটা? সেম বয়স। এটা কত চান?
একই দাম।
একই দাম না?
হ্যাঁ, চোদ্দ হাজার।
দেখেন চোদ্দ হাজার টাকা। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা কিসের বেবি ভাইয়া?
এটা সানকুনুরের বেবি।
সানকুনোর। এটার বয়স কেমন?
এটা ভাই তিরিশ পঁয়ত্রিশ দিনের মতো হয়েছে।
এটা কত চান?
এটা ভাই পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে একটু কম হবে তো।
একটু কম হবে ইনশাল্লাহ।
আর এই যে লাভবাটগুলো ভাইয়া
লাভবার্ডগুলো ছয় হাজার টাকা করে জোড়া, ঠিক
Hey there.
Fixed ছয় হাজার টাকা,
ঠিক ছয় হাজার।
Subscribe to my channel.
কম হবে না। দেখেন
লুটিনো ফিচার একদম খুব ভালো কোয়ালিটির
And also press this bell icon.
এটা বয়স কেমন?
অ্যাডাল, সব অ্যাডাল।
সবগুলো অ্যাডাল না?
দুইটা জোড়া আছে, একটা সিঙ্গেল মেল।
আর লুটে ইয়াটা বাজিঘাটটা ককাটেল, ককাটেল এটা বয়স কেমন?
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ককাটেলটা। এটা রানিং, ডিম বাচ্চা করা পাখি,
ডিম বাচ্চা করা রানিং, পঁয়ত্রিশশো টাকা না?
পঁয়ত্রিশশো টাকা মাত্র।
পঁয়ত্রিশশো টাকা মাত্র। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে। এই যে এক জোড়া জেপি না?
এটা দুই হাজার টাকা জোড়া ভাই।
জেপি কি রানিং?
হ্যাঁ, রানিং রানিং।
রানিং জোড়া জেপি দেখেন দুই হাজার টাকা মাত্র। কারো লাগলে বশির ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই তো প্রতি হাটে আসেন।
জি ভাই,
মোবাইল নাম্বারটা দিন।
zero one seven one eight three eight seven eight six eight.
Zero one seven one eight three eight seven eight six eight.
হ্যাঁ, লোকেশন Mirpur দশ গোলচত্বর।
Shah Bangladesh সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। কারো লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন, বিভিন্ন জাতের পাখি দিতে পারবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি পাখি?
ব্ল্যাক ক্যাপ ভাই।
ব্ল্যাক ক্যাপ। এটা কি জোড়া?
জোড়া।
বয়স কেমন ভাইয়া?
অ্যাডাল্ট পাখি ভাই,
ফুল অ্যাডাল না? কত চান এটা?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। দামাদামি করার অপশন আছে?
কিছুটা কমে রাখা যাবে।
দামাদামি করার অপশন আছে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো পাখিটা। তারপর নিচেরটা কি পাখি ভাইয়া?
নিচেটা হচ্ছে পাইনাপেল গুলো হাইপারের।
হাইপার না? দেখেন পাইনাপেল কোনো হাইপার, রেড হাইপার, দেখেন খুবই সুন্দর। এটা কত চান ভাইয়া জোড়াটা? বারো হাজার টাকা। এটা কি দামাদামি অপশন আছে না ভাইয়া? একদম ফিক্সড বারো হাজার টাকা। আর এটা ভাইয়া?
একই ভাই,
এটাও বারো হাজার টাকা। বারো হাজার টাকা। এটা দেখেন খুবই সুন্দর, ডিএনএ কার্ড সহ দেবে।
হাইপারের ডিএনএ সহ কাঠ সহ।
তারপরে লাভবার্ডগুলো ভাইয়া?
এগুলো সব ফিমেল ভাই,
ফিমেল। জি। পার পিস কত?
তিনটা একসাথে পনেরো হাজার।
তিনটা একসাথে নিলে পনেরো হাজার। এটা কি ডিএনএ কার্ড আছে?
ডিএনএ করা, ডিএনএ নেবে সব ফিমেল।
সব সব ফিমেল। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
ফার্মের তো তাই বলতে পারি সব ফিমেল।
হ্যাঁ, আর এটা কি পাখি ভাইয়া?
এগুলো ফিন্স পাখি
প্রিন্স। এটা কি রানিং?
না, এগুলো এখনো বিট করানো হয় নাই, পুরো অ্যাডাল্ট।
কত করে চান ভাই জোড়া?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কি জোড়া?
জি।
পাঁচশো টাকা জোড়া। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপর নিচে এটা কি ভাইয়া?
নিচে এটা হচ্ছে কি আপনার লাভবার্ড, দুইটাই মেল সম্ভবত।
এটা কত চান?
এটা সামনেরটা হচ্ছে পনেরোশো টাকা, আর পিছেরটা একটা চোখে সানি পড়ছে, ওটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা না? ভাই কি প্রতি হাটে আসেন?
জি জি।
ভাইয়ের নাম, লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন।
জিহাদ, যাত্রাবাড়ি, zero one eight seven four seven four five six nine one nine six.
Zero one eight seven four five six nine one nine six. কারো লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন।
There.
বিভিন্ন জাতের পাখি আছে, ডেলিভারিতে দিয়ে থাকেন, সারা Bangladesh delivery সম্ভব।
Subscribe to my channel. And also press this bell icon.
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রাজীব ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
লাভবারটা এটা কি বলে?
লাভবারটা বিক্রি হবে ভাই।
এটা কি লাভবার?
এটা হলো ব্লু বলে।
Blue opaline. এটা বয়স কেমন ভাই?
এগুলো হলো আপনার বয়স হলো আঠারো মাস
আঠারো মাস। রানিং হয় নাই?
রানিং, আঠারো বারো মাসে রানিং হবে।
ফুল রানিং। দেখেন কত চান ভাই এটা?
এই হলো এটা চাইতেছে হলো আপনার সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। ফিক্স না আলোচনা সাপেক্ষে?
জি আলোচনা।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে।
There.
দেখেন তারপরে এই জায়গার গুলো ভাইয়া
Subscribe to my channel.
এটা হলো আপনার পনেরোশো টাকা Mail পাখি।
And also press this bell icon.
হ্যাঁ এটা এটা পার পিস না, এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা না? এটা পনেরোশো টাকা মেল পাখি না? আর এগুলা ভাইয়া
হ্যাঁ মেল পাখি। এটা হলো আপনার আট হাজার টাকা জোড়া, গ্রিন অফ লাইন।
আট হাজার টাকা জোড়া, ফুল রানিং জোড়া না?
হ্যাঁ ফুল রানিং।
আর এই মাঝের ওইটা
মাঝের ওটা হলো আপনার পঁচিশশো।
পঁচিশশো টাকা ব্লু মার্কস। তাও লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর এই জায়গায় কিছু বেবি আছে দেখেন, ওটা কি কিসের বেবি ভাইয়া?
রেড টিয়ার বেবি ভাই একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি চলবো না।
ফিক্সড তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। যার যদি ভাল লাগে তাহলে নক করবো, নালি করার দরকার নাই।
ফিক্সড তিন হাজার টাকা। যদি কারো লাগে তাহলে ভাইয়ের সাথে ফোন দেবেন।
তোতা পাখি পঁচিশশো টাকা।
তোতা পাখি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ।
দেখেন তোতা, এটা বয়স কেমন ভাইয়া?
পঁচিশশো টাকা। এগুলো আপনার এক মাস।
এক মাস বয়স। তারপরে বেশ কিছু জাবা আছে ভাই, জাবাগুলো কেমন?
জাবা হলো পনেরোশো আর সিলভার হলো পঁচিশশো।
সিলভার পঁচিশশো আর হোয়াইটটা পনেরোশো।
পনেরোশো।
রানিং জোড়া সবই?
সব রানিং জোড়া ভাই।
সবগুলাই রানিং জোড়া দেখেন। তারপর এই বাজিকার গুলো ভাইয়া?
ছয়শো টাকা জোড়া ভাই।
ছয়শো টাকা জোড়া বাজিকার। সবগুলাই কি রানিং? নিউ অ্যাডাল্ট?
সব রানিং ভাই,
সবগুলা রানিং জোড়া ছয়শো টাকা। তারপর এই জায়গাটা ভাইয়া?
এটা হলো আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। সবগুলো আলোচনা সাপেক্ষে একটু কম হবে তো।
কিছু কম হবে।
আর এই জায়গাটা ভাইয়া?
এটাও পনেরোশো।
পনেরোশো টাকা।
এটা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। তারপর এদিকে এই জাবা
ভাই এটা একই দাম ভাই, Same price.
একই দাম না? সব একই দাম প্রাইস। আর এটা ভাইয়া?
এটা আপনার একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
সব টেম।
সবগুলাই ট্যাম না? দেখেন প্রচুর ট্যাম করে, যে ককাটাল আছে ভাইয়ের কাছে প্রচুর, সবগুলোই ট্যাম, ফুল ট্যাম। তা লাগলে রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই প্রতি হাটেই তো আসেন?
জি জি, শেষ দিন।
ভাইয়ের নাম্বারটা দিন।
Zero one four zero one four double one double three zero zero
Zero one four zero one four double one double three zero. Location এ ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখি নিতে পারবেন বিভিন্ন জাতের, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
Mirpur এক।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই টিয়াটা কি ট্যাম?
হ্যাঁ, হাফ নটটা টেম আছে আর ফিমেলটা বাচ্চা দিছে কিছুক্ষণ আগে, বাচ্চাটা বিক্রি করে ভালো লাগছে ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা আপনার সাড়ে ছয় হাজার টাকা।
ফিক্সড না আলোচনা সাপেক্ষে?
আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা কম রাখা যাবে।
আলোচনার সাপেক্ষে একটু কম হবে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো পেয়ারটা, একবার ফুল রানিং না ভাইয়া?
জি, জি। জি, ফুল রানিং, তিন মাসের ভিতরে ডিম দিবে গ্যারান্টি।
গ্যারান্টি, তিন মাসের ভিতরে ডিম দেবে। তাও লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বার হচ্ছে zero one double nine double seven তিনটা two three one, location Mirpur এগারো বাস স্ট্যান্ড।
তাও লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন, প্রচুর টিয়া পাখি আছে, তাও লাগলে দিতে পারবে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম ভাই।
And also press this bell icon.
খুবই সুন্দর মাশাআল্লাহ, বেশ কিছু ককাটেলের বেবি আছে। ভাই ককাটেলের বেবির বয়সগুলো কেমন?
বয়স এই বিশ দিন।
বিশ দিনের মতো। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি কি ককাটেলের বেবি আছে ভাইয়া?
লটিনো আছে,
লুটিনো আছে, অ্যালবিনিও আছে, পাইক আছে, গ্রে আছে।
গেরে আছে,
এটা কোনটা কেমন দাম ভাইয়া?
এই নিলে পড়বে পঁচিশশো টাকা।
অ্যালবিনিও পঁচিশশো টাকা,
এলিপিনো লটিনো আপনি পড়বো হলো দুই হাজার, পাইক পড়বো আপনি পনেরোশো, আর এই গেড়ে পড়বো এক হাজার টাকা।
লটিনো দুই হাজার টাকা, পাইক পনেরোশো, গেরে এক হাজার টাকা। দেখেন প্রচুর বেবি আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই তো প্রতি হাটে আসেন না? ভাই কি প্রতি হাটে আসেন?
হ্যাঁ,
ভাইয়ের নাম্বারটা দেওয়া যাবে?
ভাই number zero one six two four nine seven eight one double zero.
Zero one six two four nine seven eight one double zero. কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে ককাটেল পাখি নিতে পারবেন।
Lutino না, এটা হলুদ লটিনো, লটিনো হলুদ।
প্রচুর ককাটেলের বেবি আছে, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
এটা পড়বো দুই হাজার টাকা।
আসসালামু আলাইকুম। দেখেন খুবই সুন্দর এক পিস টিয়া আছে। ভাই টিয়াটা কি মেল না ফিমেল?
ফিমেল,
ফিমেল। বয়স কেমন?
এক বছর প্লাস,
এক বছর প্লাস। এটা কি টিয়া বলে ভাইয়া?
Black cap,
Black cap. দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কত চাইছে ভাইয়া?
বিশ হাজার।
বিশ হাজার। ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করে দেবে।
দামাদামি করা যাবে। দেখেন ফুল টাইম কামড় দেয় না। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এই যে কারো লাগলে ছোট ভাইয়ের সাথে যোগাযোগ। আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে আইছেন শাওন ভাই এগুলো?
ওয়ালাইকুম সালাম। ভাই পুরো ফুল সেট আমার, দেখেন এগুলা লাভবার্ড,
এটা কি পাখি এনে?
Hey there.
লাভবাট কত করে জোড়া ভাইয়া?
Subscribe to my channel.
lovebird জোড়া ভাই পঁচিশশো টাকা,
And also press this bell icon.
পঁচিশশো টাকা রানিং জোড়া,
Running জোড়া সব পঁচিশশো টাকা জোড়া।
সবগুলোই রানিং, পঁচিশশো টাকা জোড়া লাভবাট। দেখেন প্রচুর লাভবাট আছে
সব রানিং না, দুইটা বাবা মার, বাকি তিনটা হলো বাচ্চা এগুলার।
ভাই।
হ্যাঁ,
এটা কি পাখি ভাইয়া?
এটা হলো পাইনাপেল কোনোর।
পাইনাপেল কুনুর। এটা কি রানিং জোড়া?
হ্যাঁ রানিং জোড়া।
এটা কত চান?
এই জোড়াটা চাচ্ছি সাত আট হাজার টাকা।
আট হাজার টাকা রানিং জোড়া না? রানিং জোড়া, দামাদামির অপশন আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে দামাদামি করে নিতে পারবেন। এটা ভাইয়া
এটাও রানিং জোড়া।
এটা রানিং জোড়া, এটা কত চান?
এই জোড়া আমি চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার টাকা। ফিক্স না আলোচনা সাপেক্ষে কম হবে?
আলোচনা সাপেক্ষে কিছু কম আছে।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। আপনার নিচের গুলো ভাইয়া
এখানে রানিং আছে, বাচ্চাও আছে, নিউ অ্যাডাল্ট আছে।
কোনটা কেমন চান? রানিং জোড়া কত?
এই যে রানিং জোড়া হলো পাঁচ হাজার টাকা জোড়া লটিনো, আর যদি গ্রে নেন গ্রে হলো সাড়ে তিন হাজার টাকা জোড়া রানিং, আর বাচ্চা নিলে পঁচিশশো টাকা জোড়া,
হ্যাঁ, বাচ্চা নিলে পঁচিশশো, রানিং জোড়া সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
আর প্রচুর ককাটেল আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে। এটা
এটা এই জোড়াটা পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার। এটা কি রানিং?
এটাও রানিং।
এটাও রানিং জোড়া পাঁচ হাজার টাকা। তারপরে এটা,
এই জোড়াটা পাঁচ হাজার।
এটাও পাঁচ হাজার,
এটা new adult.
Hey there.
New adult পাঁচ হাজার টাকা জোড়া।
Subscribe to my channel.
দেখেন প্রচুর cockatiel নিয়ে আসছে ভাই, কার লাগলে শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
And also press this bell icon.
ভাই নাম্বারটা দেন।
Zero one six one seven double four zero eight five seven,
Zero one six one seven double four zero eight five seven. Location কার লাগলে শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন।
Mirpur এক।
বিভিন্ন জাতের পাখি আছে, কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।